ওই তো লক্ষ্মী ঘরের বাবার এতে বট উঠনিছে তুলো।
টাকা আছে।
তালা ভাঙছে।
নাম্বার নাই, ওসির নাম্বার।
আর ই করা আর ই করা, ওই যে বোল্ট, এটা তো ধাক্কাইয়া খুলে দিছে। হ্যাঁ। এটার কোনো নিরাপত্তা নাই।
এই ঘরে কেউ থাকে না।
গেছি গা বাড়ির থেকে বাইরে, আমি গেছি আর গাড়ি, তার মা গেছে আর নিমন্ত্রণ খাইতে আমার কাকুর বাড়ি সোনাতলা। তারপরে আমরা চারটার সময় আইছি বাড়িত, দেখি ঘরের তালা ভাঙ্গা, ঠাকুর ঘরের তালা ভাঙ্গা। ঘরে ঢুকিয়া দেখলাম যে স্বর্ণের জিনিস যা আছিল সব নিচে গা। আস্তে আস্তে মানে সব কিছু হাতে দেখতেছি, তামা, কাঁসা, কিছু কাপড় চোপড়, এমনকি চুলার যে বানারটি ভিতরে আসলো ইটি ইটি পর্যন্ত, দাও, টাকা আছিল মানে ঘরের মধ্যে প্রায় পঞ্চাশ হাজার, সব লয়ে গেছে।
এই ব্যাপারে পুলিশে জানাইছেন নি?
এবার আমরা গেছি পুলিশের এখানে, থানাত গেছি, অ্যাপ্লিকেশন দিছি, থানা আইছিল। আর
বাসাটা কোন
মধ্য গনকি করইতলা পাড়া, করইতলা।
গুণ কি?
গনকি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography রয়েছে, ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।